আমার ভাইরা, আল্লাহ রসুলের সুমহান আদর্শ থেকে আমরা মুসলমান পরম সহিংসতা শিখেছি। আমরা অন্য ধর্মের মানুষের গায়ে হাত দেই না, কোন পূজা মণ্ডপে আমরা বাধা দেই না, রথযাত্রাতে বাধা দেই না। কিন্তু কিছু লোক মাঠে নেমেছে, অধিকার চায়। অধিকার চাইবেন ভালো কথা, অধিকার যেন স্বাধিকারে পরিণত না হয়। পার্শ্ববর্তী রাষ্ট্রে তাকিয়ে দেখেন, সেখানে মসজিদকে ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, মুসলমানকে আগুনে জ্বালিয়ে হত্যা করা হয়, উড়ন্ত প্লেনে, চলন্ত বাসে মুসলিম মা বোনদের ধর্ষণ করা হয়। বাংলাদেশ সরকার আপনাদের নিরাপত্তা দিয়েছে, এদেশের মুসলমান আপনাদের নিরাপত্তা দিচ্ছে, কিন্তু মাঠে নেমে বাংলাদেশে গৃহযুদ্ধ লাগাবার চেষ্টা করবেন না। বাংলাদেশের উন্নতি অগ্রগতি দেখে পাশের দেশের শত্রুর মাথা খারাপ হয়ে গিয়েছে। বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করতে চায়। চোদ্দ কোটি মুসলমান হুঁশিয়ার করে দিচ্ছে হিন্দুস্তানকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় চোদ্দ কোটি মুসলমান আরেকবার রক্ত দিতে প্রস্তুত আছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, জিহাদ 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 চাই।
বসে যাও। আমার সোনার বাংলার প্রতি ইঞ্চি মাটি রক্ষা করার শপথ নিতে হবে। সারা বাংলায় কোরআনের রাজ কায়েমের শপথ নিতে হবে। মনে রেখো, মনে রেখো, আমরা সন্ত্রাসকে ঘৃণা করি, জিহাদকে ভুলে যাই না। মাতৃভূমি রক্ষার আন্দোলনকেও হাদিসে জিহাদ বলা হয়েছে। সেজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। কোরআন সুন্নাহ ইসলামের সুমহান মর্যাদা রক্ষায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পার্শ্ববর্তী শত্রুর আগ্রাসন থেকে রক্ষায় যদি প্রয়োজন হয় এই দেশের আলেম ওলামা পীর মাশায়েখরাই অস্ত্র নিয়ে প্রথমে মাঠে নামবে, ঠিক কিনা? সেজন্যই আলেম ওলামার বিরুদ্ধে মিছিল বের করা হয়। চলবে না, এটা বরদাস্ত করা হবে না।